আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোনো ভিডিওর কিভাবে ভয়েস দিবেন। আমরা অনেকেই ভিডিওর ভয়েস দিতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। এই ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই কোনো সমস্যার সম্মুখীন হবেন না আশা করি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ নিয়ে আসলাম আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা অনেকেই আগে ভিডিও মেক করে রাখি, পরে ভয়েস দিতে গিয়ে বিভিন্ন সমস্যায় ভুগি। তাদের জন্য শুধুমাত্র আমার এই ভিডিওটি। তো আগ থেকেই আপনাদের ফোনে অবশ্যই ইনশট ডাউনলোড করে রাখতে হবে। আমি ইনশট ডাউনলোড করে রাখছি, ইনশটে চলে গেলাম। তো ইনশটে চলে যাওয়ার পরে এখানে আছে দেখেন, ভিডিও আছে, ফটো আছে, কলেজ আছে। তো এখন হচ্ছে আমি ভিডিও সিলেক্ট করতে যাব। ভিডিওতে ক্লিক করলাম, তারপরে নিউতে গেলাম, তারপরে গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে গিয়ে একটি ভিডিও সিলেক্ট করব। স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি, গ্যালারির ভিডিও সিলেক্ট করলাম। ভিডিও সিলেক্ট করা শেষ। এখন দেখেন নিচে অনেকগুলো লেখা আছে, অডিও, টেক্সট, ফিল্টার, পিপি। তো এখন ভলিউমে ক্লিক করব। ভলিউমে ক্লিক করে 100% থেকে 0% করব, মানে বাম পাশে টান দিব। তারপরে অডিওতে যাব, তারপরে রেকর্ডে যাব। রেকর্ডে গিয়ে তারপরে এই যে মাঝখানে লাল চিহ্নটাতে ক্লিক করব। এই যে এখন ভয়েস দেওয়া শুরু করতে পারেন। আমি আমার ভিডিওর টাইটেল অনুযায়ী ভয়েস দিচ্ছি, আপনারা আপনাদের ভিডিওর টাইটেল অনুযায়ী ভয়েস দিতে থাকেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবে। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এমন প্রয়োজনীয় ভিডিও পেতে। শুধু ইনশট দিয়ে ভয়েস দেওয়া নয়, ইনশটের খুঁটিনাটি সব কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করব পর্যায়ক্রমে। আজকে তো শেয়ার করতেছি ভয়েস দেওয়া, তারপরের ভিডিও আসবে কিভাবে ভিডিও এডিট করার পর ইনশট অ্যাপসের ওয়াটারমার্ক রিমুভ করব এবং কিভাবে ভিডিওর সাথে ইমেজ অ্যাড করব। এমন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই সাথে থাকুন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিডিওর ভয়েস চলতেছে এখানে, মনে করেন।
আর ভিডিওটি পেয়ে কে কে উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আমি আশা করি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি জানি অনেকেই ভিডিওতে ভয়েস দিতে অনেক সমস্যার সম্মুখীন হন। আশা করি আজকের পর আর কোনো সমস্যা থাকবে না। তো হবে অবশ্যই আপনার ফোনে ইনশট আগ থেকে ডাউনলোড করে রাখবেন। ইনশট কখনই বা ইনশটে ভিডিও এডিট করার জন্য কখনই কোনো পেমেন্ট করতে পারবেন না, লাগবে না, একদমই ফ্রি এডিট করতে পারবেন। তার জন্য অবশ্যই আগ থেকে ইনশট অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড করে রাখবেন। তো ভয়েস দেওয়ার কাজ মনে করেন শেষের দিকে, কারণ হচ্ছে যে ভিডিওটা আমি সিলেক্ট করছি একদমই শেষের দিকে ভিডিওটা। তো ভয়েস দেওয়া শেষ, এখানে আমি কর্নারে টিক চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করা শেষ। এখন হচ্ছে যে উপরে এক্সপোর্ট করে নিব। এক্সপোর্টে চাপ দিলাম। এই যে হচ্ছে এখানে লোডিং দেখাচ্ছে, এই যে এখানে কনভার্টিং ভিডিও 2% 3% দেখাচ্ছে। এখানে 100% হলে তখন আমার গ্যালারিতে চলে যাবে এই ভিডিওটি, তখন আমি আপলোড করতে পারবো।